পরীক্ষার ঠিক আগের এই সময়টা আমি জানি সব ছাত্রছাত্রীর মনেই একটা চিন্তা ঘুরপাক খায়। আর তার মধ্যে ইউটিউবে তো একটা খবর একেবারে ভাইরাল যে বোর্ড নাকি এবার সবাইকে পাশ করিয়ে দেবে। কিন্তু এর পেছনের আসল সত্যিটা কি? চলো আজকের এই আলোচনায় আমরা এই গুজবের আসল রহস্যটা উদ্ঘাটন করি। আমার মনে হয় তোমরা অনেকেই এই ধরনের থাম্বনেল আর হেডলাইন নিশ্চয়ই দেখছ, যেমন ধরো পর্ষদের বড় ঘোষণা কিংবা খাতা না দেখেই এবার সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে। এমনকি এটাও দেখছ যে পরীক্ষার নিয়মই নাকি বদলে গেছে। আরে বাবা, এইসব দেখলে তো মনে হওয়াটা খুবই স্বাভাবিক যে এবছর তাহলে আর পড়ার কোনো চাপই নেই। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। বোর্ড কি সত্যি এই রকম কোনো নিয়ম চালু করেছে? পর্ষদের তরফ থেকে কি অফিসিয়ালি এমন কিছু জানানো হয়েছে? চলো আর দেরি না করে এই ব্যাপারটার একেবারে গভীরে গিয়ে আসল তথ্যটা আমরা খুঁজে বের করি। সবার আগে আমাদের এটা বোঝা দরকার যে এই ধরনের খবরগুলো আসলে কেন ছড়ায়, বিশেষ করে পরীক্ষার ঠিক আগে আগে কেন এগুলো এত বেড়ে যায়। এর পেছনের কারণটা জানলে তোমরা নিজেরাই ব্যাপারটা ধরে ফেলতে পারবে। এর আসল কারণটা কি জানো? খুবই সোজা। ফেব্রুয়ারি মাস মানেই তো পরীক্ষার সিজন, আর এই সময়টাতে ছাত্রছাত্রীরা এমনিতেই একটু বেশি টেনশনে থাকে। কিছু ইউটিউব চ্যানেল ঠিক এই সুযোগটাই কাজে লাগায়। তারা তোমাদের এই ভয় আর মানসিক চাপকে ব্যবহার করে শুধুমাত্র কিছু ভিউ বাড়ানোর লোভে প্রায় মিথ্যে খবর বা ভুয়া নোটিশ বানিয়ে ছড়িয়ে দেয়।
আচ্ছা, তোমরা একবার সাধারণ বুদ্ধি দিয়ে ভেবে দেখো তো, যদি বোর্ড সবাইকে এমনিতেই পাশ করিয়ে দেয়, তাহলে এই যে সারা বছর ধরে এতগুলো পরীক্ষা হলো, তার আর মূল্যটা কি রইল? যারা দিনরাত এক করে এত কষ্ট করে পড়াশোনা করল, তাদের প্রতি এটা কি একটা বিরাট অবিচার করা হবে না? অবশ্যই হবে। তাই এই ধরনের খবর বিশ্বাস করার আগে একটু থামা দরকার, একটু ভাবা দরকার। তাহলে বোর্ডের আসল নিয়মটা ঠিক কি? চলো এবার সব গুজব বাদ দিয়ে সরাসরি আসল তথ্যের দিকে তাকানো যাক। পর্ষদের নিয়মটা ঠিক কি বলছে সেটা পরিষ্কারভাবে জেনে নেওয়াটা সবথেকে জরুরি।
দেখো, একদিকে গুজব ছড়ানো হচ্ছে যে সবাইকে নাকি এমনিতেই পাশ করানো হবে, কিন্তু আসল সত্যিটা হলো বোর্ড কখনোই এমন কথা বলে না। তবে হ্যাঁ, একটা নিয়ম অবশ্যই আছে। পরীক্ষকদের কাছে একটা নির্দেশিকা থাকে যে ছাত্রছাত্রীদের প্রতি একটু সহানুভূতিশীল হতে হবে। মানে যদি কোনো ছাত্র বা ছাত্রী পাশ নম্বরের খুব কাছাকাছি এসে আটকে যায়, তখন তাকে সামান্য কিছু নম্বর দিয়ে সাহায্য করা যেতে পারে।
এই যে সাহায্য করা বা গ্রেস মার্কস দেওয়ার কথা বললাম, এটাকেই অনেকে সহানুভূতি নম্বর বা সিম্প্যাথি মার্কস বলে থাকে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে না প্রচুর ভুল ধারণা চালু আছে। চলো এবার জেনে নেওয়া যাক এই সহানুভূতি নম্বর জিনিসটা আসলে কি।
দেখো, সংজ্ঞাটা একদম জলের মতো সোজা। ধরো কোনো একটা বিষয়ে পাশ নম্বর হল পঁচিশ। একজন ছাত্র বা ছাত্রী যদি পরীক্ষা দিয়ে তেইশ বা চব্বিশ পায়, মানেটা কি? সে মাত্র এক বা দু নম্বরের জন্য ফেল করে যাচ্ছে, তাই তো? তখন খাতা দেখার সময় পরীক্ষক মানবিকতার খাতিরে নিজের তরফ থেকে ওই এক বা দু নম্বর বাড়িয়ে দিয়ে তাকে পাশ করিয়ে দিতে পারেন। কিন্তু আসল পয়েন্টটা হলো, এটা কোনো বাধা ধরা নিয়ম নয়, এটা পুরোপুরি পরীক্ষকের বিবেচনার ওপর নির্ভর করে।
আর সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা মন দিয়ে শোনো, এই সহানুভূতি নম্বরটা পাওয়ার জন্য কিন্তু খাতায় অন্তত কিছু লিখে আসতে হবে। উত্তরপত্র যদি কেউ একদম সাদা জমা দিয়ে আসে, তাহলে তাকে পাশ করানোর ক্ষমতা পৃথিবীর আর কারো নেই, এমনকি স্বয়ং বোর্ড প্রেসিডেন্টের নিজেরও নেই। সুতরাং আসল ভিত্তিটা হলো তোমার নিজের চেষ্টা, তোমার নিজের লেখা।
অনেক তো কথা হলো গুজব আর সত্যি নিয়ে। এবার আসা যাক সবথেকে দরকারি অংশে। এই শেষ মুহূর্তে ছাত্রছাত্রীদের ঠিক কি করা উচিত সেই বিষয়ে কয়েকটা জরুরি কথা বলবো।
দেখো, এখন তোমাদের জন্য প্রত্যেকটা মুহূর্ত খুব মূল্যবান। তাই ইউটিউবে বা অন্য কোথাও কে কি বলছে সেই সব গুজবে একদম কান দিও না, বরং সেই সময়টা নিজের রিভিশনে কাজে লাগাও। আর যে কোনো খবরের সত্যতা যাচাই করার জন্য সবসময় বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট বা তোমাদের স্কুলের শিক্ষকদের মতো বিশ্বাসযোগ্য উৎসের ওপর ভরসা রাখো। শেষ কথা একটাই, এইসব আজেবাজে চিন্তা মাথা থেকে একদম বের করে দাও। নিজেদের প্রস্তুতির ওপর বিশ্বাস রাখো আর সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা করো। তোমাদের সকলের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমরা পারবে।